নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। আপনারা হয়তো অনেকে জানেন, আমার মনের মানুষরা, আপনারা হয়তো জানেন যে আমার মেয়ের অসুখ। আপনাদের আশীর্বাদে আশা করি মেয়ে সুস্থ হয়ে উঠবে। অনেকে আমাকে ভালো ভালো গঠনমূলক কমেন্ট করেছেন, যেটা দেখে আমি অনেক উৎসাহ বোধ করেছি কাজ করার, মেয়েকে সেবা করার, মন যাতে না ভাঙে সেরকম আমার সাহস জুগিয়েছে আপনাদের সুন্দর গঠনমূলক কমেন্টে। তো ছেলে মেয়েরা যখন খাবার খেতে পারে না বা খেতে চায় না, তখন কিন্তু মা বাবার মন ভালো থাকে না। আজ কি হলো জানেন? আমার বর অর্থাৎ মেয়ের বাবা মেয়ের জন্য বাইরে থেকে নিয়ে আসলো ভেলপুরি। বলে কি, আমার ছেলে মেয়েরা তো ফুচকা ভেলপুরি এগুলোর জন্য ভীষণ পাগল। তো উনি নাকি চিন্তা করলো ভেলপুরি দেখলে হয়তো মেয়ে খেতে পারে, তো সেটা চিন্তা করে নিয়ে আসলো বাইরে থেকে কিনে। অবশ্য অসুস্থ রুগীদের বাইরে থেকে খাবার খাওয়ানো বারণ, তারপরেও বাবার মন তো ইচ্ছে হলো তাই নিয়ে আসলো। সবাই মজা করে আনন্দে একসাথে খেয়েছে। এগুলো দেখে না বাবার মনটাও একদম ভরে গেল। সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত।